আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের অফুরন্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত থাকার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, বিগত পর্বে আমরা আলোচনা রেখেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বসরাতে এই উভয় পক্ষের বাহিনীর মুখোমুখি অবস্থান। এবং সেখানে আমরা বলেছি যে উম্মাতের মধ্যে যারা উম্মাতের শ্রীবৃদ্ধি চেতেন, যারা উম্মাতের কল্যাণ চেতেন, যারা উম্মাতের জন্য শান্তি কামনা করতেন, তাদের একটি অংশ এই দুই বিবদমান বাহিনীকে শান্ত করার জন্য, যুদ্ধ থেকে মুক্ত রাখার জন্য প্রাণ চেষ্টা করে যাচ্ছিলেন। এবং তারা দুই বাহিনীর নেতৃবৃন্দকে একথা বোঝাতে সক্ষম হয়েছিলেন যে যুদ্ধ নয়, বরং আলোচনার মাধ্যমেই আমাদের সমাধান করে ফেলতে হবে। কিন্তু দুই বাহিনীর মধ্যেই ইসলামের ছদ্মবেশী জঘন্য দুশ্মনের অবস্থান করছিল। হযরতে জুবাইর এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের বাহিনীর মধ্যে ছিল সেই মারওয়ান ইবনুল হাকাম, সাদ ইবনুল আস। এরা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল। তারা তো চাচ্ছিল সর্বদাই যাতে মুসলিম উম্মার এই সর্বোত্তম ব্যক্তিবর্গ নিজেদের ভিতরে মারামারি করে, কাটাকাটি করে যেন নিজেরাই শেষ হয়ে যায়। আর বিদ্রোহীদের যে বাহিনী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর মধ্যে সুযোগে ঢুকে পড়েছিল, তারাও চাচ্ছিল উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে আমরা ইসলাম এবং মুসলিম উম্মার যে ক্ষতি সাধন করেছি সেই ক্ষতির ধারাবাহিকতা যেন অক্ষুণ্ণ থাকে এবং সেই ক্ষতি যেন পূর্ণ আকারে মুসলিম উম্মাকে যেন নিঃশেষ করে ফেলে। কারণ তারা বুঝছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এই সম্মানিত সাহাবাদের যদি আপোষ হয়ে যায়, মীমাংসা হয়ে যায়, সন্ধি হয়ে যায়, তাহলে এই পৃথিবীর বুকে জমিনের উপরে আমাদের জীবন নিয়ে চলার কোনো সুযোগ থাকবে না। কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই চেয়েছিলেন যে তার খেলাফতের ব্যবস্থাপনায় স্থিতি আসলেই তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের বিরুদ্ধে শরীয়ত সম্মত ব্যবস্থা নেবেন। সুতরাং তারা বুঝছিল এই সন্ধি অথবা তাদের ভিতরে মিলমিশটা আসলে তাদের জীবনের জন্য ভয়ঙ্কর, তাদের অস্তিত্বের জন্য বিপজ্জনক। তাই তারাও নানা রকম সলা পরামর্শ করছিল কিভাবে বিবাদকে উস্কিয়ে দেওয়া যায়, কিভাবে যুদ্ধ বাধায় দেওয়া যায়। সম্মানিত ভাই এবং বোনেরা, কিন্তু সম্মানিত সাহাবা দ্বয় এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে আলোচনার প্রেক্ষিতে সকলের ভিতরেই আনন্দ দেখা গেল। সকলেই একে অপরের প্রতি আস্থা নিয়ে নিজ নিজ শিবিরে তারা ফিরে গেলেন এবং অত্যন্ত শান্ত মনে তারা সকলেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু ওই যে ষড়যন্ত্রকারীরা, তারা তাদের ষড়যন্ত্রে সিদ্ধান্ত নিয়ে তারা কি করল, তারা সুবহে সাদিকের সময় বিদ্রোহীরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর দিক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরের দিকে তারা এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমন্ত বাহিনীর উপরে অতর্কিত আক্রমণ করে বসল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুগত বাহিনী ঘুম থেকে উঠেই যখন দেখল শত্রুর মুখে, তখন তারা খুব তাড়াহুড়া করে আসন্ন বিপদকে মোকাবেলা করার জন্য যুদ্ধের জন্য প্রস্তুতি নিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে ছিলেন তার কাছেও বিদ্রোহীরা ষড়যন্ত্র নিয়েছিল। তিনি যখন অবাক হয়ে প্রশ্ন করলেন, ব্যাপারটা কি, যুদ্ধ তো হওয়ার কথা নয়, তখন ওই বিদ্রোহীরাই তাকে বলল যে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার সাথে চুক্তি ভঙ্গ করে আপনার বাহিনীর উপর আক্রমণ করেছে। তিনি তখন আর কি করবেন? সে পরিস্থিতিতে তিনি তখন এটা বিশ্বাস করতে বাধ্যই হলেন এবং তিনি এটাই বললেন, আহা, শেষে জুবাইর এবং তালহা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করল। সুতরাং বাধ্য হয়ে তিনিও হুকুম দিতে বাধ্য হলেন যে এবার পাল্টা আঘাত করো। পাল্টা আঘাত করা মাত্রই উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই ভাবলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চয় আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। এইভাবে মারাত্মক ভুল বুঝাবুঝি দিয়ে ইতিহাসের এই ভয়াবহ যুদ্ধ, জঙ্গে জামাল যাকে বলা হয়, উষ্টের যুদ্ধ, এই যুদ্ধ শুরু হয়ে গেল। সম্মানিত ভাই এবং বোনেরা, প্রচণ্ড যুদ্ধে যখন উভয় পক্ষেই মানুষ কাতারে কাতার মারা যেতে থাকলো, এরকম পরিস্থিতিতে এক ব্যক্তি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পরামর্শ দিলেন যে আম্মা জান, ভয়াবহ যুদ্ধ হচ্ছে, আমরা নিজেরাই তো শেষ হয়ে যাচ্ছি। হয়তো আপনি যদি একটি উষ্ট্রের পিঠে আরোহণ করে ময়দানে যান, তাহলে হয়তো আপনাকে দেখে যুদ্ধ থামতেও পারে। তিনি সরল বিশ্বাসে একটি বর্মাচ্ছাদিত হাওদার মধ্যে ঢুকে উটের পিঠে করে তিনি যুদ্ধের ময়দানে যখন গেলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আগমনকে তার পক্ষীয় সৈন্যরা মনে করল যে এটা একটা চরম উৎসাহ দেওয়ার জন্যই হয়তো তিনি এসেছেন। অর্থাৎ যুদ্ধে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার আগমন যুদ্ধের পতাকার কাজ করল এবং তারা প্রচণ্ড উৎসাহ নিয়ে, বিপুল উদ্দীপনা নিয়ে প্রচণ্ড বিক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর উপরে ঝাঁপায় পড়ল। সম্মানিত ভাই এবং বোনেরা, এই যুদ্ধ যখন চলতে লাগলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ভুল বুঝাবুঝি সবটুকু বুঝতে পেরে নিদারুণ পেরেশানি নিয়ে তিনি যুদ্ধের দিকে তাকিয়ে থাকলেন। কি করা যায় তিনি ভাবতে লাগলেন। এমত অবস্থায় তিনি একটি সিদ্ধান্ত নিয়ে, যুদ্ধ কিভাবে বন্ধ করা যায় এই সিদ্ধান্ত নিয়ে তিনি তার অশ্বপৃষ্ঠে আরোহণ করে প্রচণ্ড বিক্রমে তিনি ছুটে চললেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত হয়ে তিনি বলছেন, জুবাইর, তিনি তার নিজের অশ্ব এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অশ্বের মাথা এবং তাদের অশ্বের ঘাড় একেবারে পাশাপাশি দাঁড় করিয়ে মোহাব্বতের সাথে তিনি বলছেন, জুবাইর, তোমার কি সেই কথা মনে নাই যে কথা একদিন তোমাকে বলেছিলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি তোমাকে একদিন জিজ্ঞাসা করেছিলেন, জুবায়ের, তুমি কি আলীকে ভালোবাসো? তখন তুমি বলেছিলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি আলীকে ভালোবাসি। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জুবায়ের, কিন্তু তুমি একদিন অন্যায়ভাবে আলীর বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়বে। জুবায়ের, তোমার কি সে কথা মনে নাই? হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হ্যাঁ হ্যাঁ ভাই আলী, আমার তো সে কথা এখন মনে হচ্ছে। আমি এই বিষয়টা বেমালুম এতদিন পর্যন্ত ভুলেছিলাম, তুমি যখন আমাকে মনেই করিয়ে দিলে, আল্লাহর শপথ, আমার জীবন থাকতে আমি আর কোনোদিন তোমার বিরুদ্ধে অস্ত্র ধারণ করব না। একথা বলে তিনি যুদ্ধের ময়দান থেকে ফিরে চললেন। তার পুত্র আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন জঙ্গে জামালের এই যুদ্ধে পদাতিক বাহিনীর প্রধান। তাকে তিনি ডেকে বললেন যে আজকে আলী আমাকে এমন একটা কথা স্মরণ করে দিয়েছে, আমি আর তার বিরুদ্ধে যুদ্ধ করব না, তুইও আমার সাথে চল। কিন্তু আব্দুল্লাহ বিন জুবায়ের তার পিতার কথা গ্রহণ করলেন না এবং জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে চললেন, কিন্তু এক জালিম ব্যক্তি আমর ইবনে জারমুজ নামে এই ব্যক্তি তাকে অনুসরণ করে হিংস্র প্রাণীদের একটি উপত্যকায় গিয়ে পৌঁছালো এবং এক পর্যায়ে হযরত জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়াকালীন অতর্কিত আক্রমণ করে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে ফেলল এবং আমর ইবনু সারমুজ হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়ে আনন্দ চিত্তে তার তরবারি, তার বর্ম এগুলো নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরে এসে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করার জন্য চেষ্টা করতে লাগলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বিষয়টা জানলেন, তিনি তখন বললেন, হত্যাকারীকে আমি জাহান্নামের সুসংবাদ দিচ্ছি। তিনি অত্যন্ত ক্ষুব্ধ হলেন এই ঘটনায় এবং এরপর তিনি যখন দেখলেন হত্যাকারীর হাতে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহৃত সেই তরবারি, তখন তিনি তার দুটি চক্ষু অশ্রুসিক্ত হয়ে উঠল এবং তিনি বলতে লাগলেন, আহা, এই তরবারি যে কতবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের আক্রমণ থেকে হেফাজতে রেখেছিল। তিনি আফসোস করতে লাগলেন। সম্মানিত ভাই এবং বোনেরা, ওদিকে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বিষয়টা জানতে পারলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটা তিনি যখন জানতে পারলেন, তিনিও জুবাইরের অনুসরণ করে তিনি যুদ্ধের ময়দানে প্রথম কাতার থেকে পিছের কাতারে চলে গেলেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, মারওয়ান ইবনুল হাকাম এই মহা ষড়যন্ত্রকারী এই ব্যক্তি তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বিষাক্ত তীর ছুঁড়ে মারল। এই বর্ণনা অত্যন্ত নির্ভরযোগ্য সূত্রে এই বর্ণনা রয়েছে এবং তার এই তীরের আঘাতে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও শাহাদাত বরণ করলেন। সম্মানিত ভাই বোনেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাদের যে যুদ্ধ ছিল, এটা কারো প্রতি কারো কোনো আক্রোশ ছিল না। নিছক ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র এবং নিজেদের আভ্যন্তরীণ ভুল বোঝাবুঝির কারণেই তাদের ভিতরে এই ষড়যন্ত্র হয়েছিল। প্রকৃতপক্ষে কেউ কারো ব্যক্তিত্বের প্রতি, কারো মর্যাদার প্রতি, কারো প্রতি বিশ্বাসের দিক থেকে কারো প্রতি তাদের কোনো আক্রোশ ছিল না। তাই আমরা দেখতে পাই পরবর্তীতে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে আসেন, তখন তিনি অত্যন্ত আদরের সাথে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রকে নিজের কাছে বসিয়ে তিনি তার হারানো মালপত্র তাকে ফেরত দিয়েছিলেন এবং তাকে এই কথা বলেছিলেন যে শোনো, আমি আশা করি কিয়ামতের দিন তোমার পিতার সাথে আমার এই ঘটনাই ঘটবে যার বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের 15 নম্বর সূরা সূরাতুল হিজরের 47 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ানাযানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। আমি কিয়ামতের দিন সেদিন তাদের অন্তরের কলুষ কালিমা সব বিদূরিত করে দেব আর তারা পরস্পর ভাই ভাইয়ে পরিণত হয়ে পরস্পর মুখোমুখি আসনে তারা উপবিষ্ট থাকবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই ছিল তাদের মানসিক অবস্থা। সম্মানিত ভাই এবং বোনেরা, এইভাবে দুর্ভাগ্যজনকভাবে অবশেষে এই জামাল যুদ্ধ অনুষ্ঠিত হলো এবং উভয় পক্ষের 10,000 মুসলমান শাহাদত বরণ করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর ইসলামের ইতিহাসে এটাই ছিল দ্বিতীয় বৃহত্তম দুর্ঘটনা। এই ঘটনা উম্মতকে স্বৈরাচারের দিকে, রাজতন্ত্রের দিকে আরও এক ধাপ এগিয়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর বিরুদ্ধে যে সেনাবাহিনী যুদ্ধ করেছিল, সেই সেনাবাহিনীর লোকজন সংগৃহীত হয়েছিল বসরা এবং কুফা থেকে, এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বসরা এবং কুফার ৫,০০০ মুসলিম শাহাদত বরণ করে, যার কারণে পরবর্তীতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যে সিফিনের যুদ্ধ অনুষ্ঠিত হয়, সেখানে তো এই আশা করা সম্ভব ছিল না যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে শাম প্রদেশের লোকেরা যেভাবে স্বতঃস্ফূর্ততার সাথে সহযোগিতা করেছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসরা এবং কুফার লোকেরা তো সেইভাবে সহযোগিতা করার কথা নয়, যার কারণে ইসলামী খেলাফতের ভিতরে আরও দুর্বলতা অনুষ্ঠিত হলো এবং সিফিন যুদ্ধ এবং তৎপরবর্তী পর্যায়ে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরের ঐক্য এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিবিরের অনৈক্য মৌলিকভাবে এই জামাল যুদ্ধের পরিণতি ছিল, যার কারণে ইসলামী খেলাফত ব্যবস্থা আরও দুর্বল হয়ে গেল। এই যুদ্ধ যদি সংগঠিত না হতো তাহলে পরবর্তীকালে সকল বিকৃতি সত্ত্বেও খেলাফত ব্যবস্থা সুন্দর থাকত এবং রাজতন্ত্রের আগমনকে ব্যাহত করা সম্ভব হতো। সুতরাং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বনাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সংঘাতের পরিণতির কারণেই এই ক্ষতি হয়ে গেল এবং এর অপেক্ষায় ছিল মারওয়ান ইবনুল হাকাম। সেজন্যই তিনি তালহা এবং জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গী হয়ে বসরাতে এসেছিলেন এবং এভাবেই দুঃখের বিষয় মারওয়ানের আশাই অবশেষে পূর্ণতা প্রাপ্ত হলো। সম্মানিত ভাই বোনেরা, কিন্তু এই যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমিকা পালন করেছিলেন, সেই ভূমিকার মধ্য থেকে খোলাফায়ে রাশেদিনের সুন্দর চরিত্র ফুটে ওঠে তার, এবং এর মাধ্যমে আমরা বুঝতে পারি একজন বাদশার সাথে খোলাফায়ে রাশেদিনের যে পার্থক্য, সেই পার্থক্য সুস্পষ্ট রূপে প্রতিভাত হয়। কি করলেন তিনি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের শুরুতেই আপন সেনাবাহিনীদেরকে তিনি তাদেরকে আদেশ করলেন, নির্দেশ দিলেন, ঘোষণা করে দিলেন যে এই যুদ্ধে পলায়নকারীর পিছনে তোমরা ধাওয়া করবে না। এটাই হচ্ছে ইসলামী যুদ্ধের এক অনন্যতা। এই যুদ্ধের মাঝে কি অপূর্ব, এই নির্মমতার মাঝেও কতখানি মনুষ্যত্ব এবং মানবতার দৃশ্য গোচর হয় তা আমরা দেখতে পাই। তিনি বললেন যে খবরদার, তোমরা কোনো পলায়নকারীর পিছনে ধাওয়া করবে না, কোনো আহত ব্যক্তির উপরে তোমরা আক্রমণ করবে না, এবং বিজয়ী হলে তোমরা তোমাদের বিরোধীদের গৃহে প্রবেশ করবে না। বিজয় শেষে তিনি কি করলেন? তিনি উভয় পক্ষের, বিরোধী পক্ষ এবং নিজের পক্ষের নিহতদের জানাজা তিনি নিজে ইমামতি করে আদায় করলেন এবং উভয় পক্ষের লোকদেরকেই তিনি সম্মানের সাথে, সমমর্যাদার সাথে তিনি দাফনের ব্যবস্থা করলেন এবং তিনি বিরোধীদের পক্ষ কাছ থেকে যে সমস্ত সম্পদ অর্থ প্রাপ্ত হয়েছিল তিনি সেগুলিকে গনিমতের মাল হিসেবে ঘোষণা করতে অস্বীকার করলেন এবং সেই সম্পদগুলিকে তিনি বসরার মসজিদে রাখলেন। রেখে তিনি বললেন যে তার মাল চিনতে পারে সে যেন তার মাল এবং সামান সম্পদ সব যেন সে নিয়ে যায়। এবং তিনি বললেন যে কারো বিরুদ্ধে আমার কোনো আক্রোশ নাই। এবং তিনি বললেন খবরদার, তোমরা কোনো নারীর গায়ে হাত তুলবে না, কারো গালির জবাব দিবে না, সকলের সাথে সহমর্মিতার আচরণ করবে। এমনকি নারীরা যদি আমাকে গালি দেয় তবুও তোমরা তার প্রতিবাদে কোনো কথা বলবে না। কিন্তু শত্রুরা, ইসলামের দুশ্মনেরা, কুচক্রীরা, তারা বসরার ঘরে ঘরে এই বদনাম ছড়িয়ে দিল যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাই তোমাদের পুরুষদেরকে গোলাম বানাতে আর তোমাদের নারীদেরকে দাসীতে পরিণত করতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই অপপ্রচার সম্পর্কে জানতে পারলেন, তিনি তখন প্রতিবাদ করে বললেন, আমার মতো লোক থেকে তোমরা এরকমের আশা কিভাবে করো? মুসলমানদের সাথে হেন আচরণ করা অনুমতিই যায় না। তিনি আরো বললেন যে বসরায় প্রবেশ করলে স্ত্রীরা গৃহের অভ্যন্তর থেকে তোমাদের যদি গালিগালাজও করে তবু তার প্রতিবাদ তোমরা করবে না। সাবধান, কারো সম্ভ্রম তোমরা নষ্ট করবে না, কোনো নারীকে উত্ত্যক্ত করবে না। কারণ এরা যখন মুশরিক ছিল তখনও তো এদের বিরুদ্ধে, এদের উপর হস্তক্ষেপ করার ব্যাপারে আমাদের প্রতি নিষেধ ছিল, আর এরা তো এখন মুসলমান, তবে কি করে এখন এদের সাথে এই অপমানজনক ব্যবহার করা যায়? বরং তিনি কি করলেন, তিনি এগুলা থেকে সবাইকে নিষেধ করলেন এবং এই বাহিনীর প্রধান হিসাবে প্রধান ব্যক্তিত্ব যিনি ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে তিনি অত্যন্ত সম্মানজনক আচরণ করেছেন। তাকে নিহতদের মধ্য থেকে তার হাউদাকে তিনি সেখান থেকে বের করেছেন, সেখানে পর্দার ব্যবস্থা করেছেন, তাকে তিনি সালাম দিয়েছেন, তার কুশলাদি জিজ্ঞাসা করেছেন এবং তিনি বলেছেন, আম্মাজান, আল্লাহ পাক আপনার সমস্ত ত্রুটি বিচ্যুতিকে ক্ষমা করে দিন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ব্যবহার উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্তর স্পর্শ করেছিল এবং তিনিও বলেছিলেন যে আল্লাহ পাক যেন তোমারও অপরাধ সমূহ যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন। এরপরে তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদার প্রতি সচেতন থেকে তার ভাই মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পাঠান এবং তার সঙ্গে আরও সম্মানিত সাহাবীদেরকে দিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অত্যন্ত সম্মানের সঙ্গে তাকে তিনি যুদ্ধক্ষেত্র থেকে বের করে আনেন এবং তাকে এক সম্মানিত ব্যক্তির বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করা হয়। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের সকল কাজ মেটানোর পর তিনি বসরাতে প্রবেশ করেন এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দেখা করেন এবং তিনি তার সাথে তার কষ্ট হচ্ছে কিনা তার কুশলাদি জিজ্ঞাসা করেন এবং তিনি নিজে তার কাছে ক্ষমা প্রার্থী হন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও তিনি তার নিজের ব্যাপারে তার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং উভয় উভয়কে ক্ষমা করে দেন এবং সকলেই সকলের জন্য দোয়া করেন এবং এভাবে তাদের পূর্বের সম্পর্ক আবার আগের মতোই হয়ে যায়। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে বসরার 40 জন সম্ভ্রান্ত নারীকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার খেদমতে দিয়ে নিরাপত্তার সঙ্গে তাকে মদিনাতে প্রেরণ করার ব্যবস্থা নেন এবং তিনি নিজেও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উটের সঙ্গে কয়েক মাইল পর্যন্ত তিনি এগিয়ে চলেন এবং এরপরে নিজের পুত্রদ্বয় হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাদের সাথে সেই কাফেলার সঙ্গে দিয়ে তিনি সারাদিন পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাফেলার সঙ্গে চলতে নির্দেশ দেন। এভাবে অত্যন্ত সম্মানের সঙ্গে, মর্যাদার সঙ্গে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনাতে পৌঁছে দেওয়া হয়। সম্মানিত ভাই এবং বোনেরা, এর মাধ্যমে আমরা দেখতে পাই যে বিরুদ্ধ হওয়া সত্ত্বেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানবিক মহত্ব কত অসাধারণ ছিল এবং এই যুদ্ধের মাঝে কোনো আক্রোশ ছিল না, কোনো হিংস্রতা ছিল না, সব ছিল ইসলামী সাম্যে ভরপুর। কিন্তু মাঝখানে একটু ভুল বুঝাবুঝি হয়ে গিয়েছিল, যার কারণে মুসলিম উম্মাহকে এই মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হয়। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আজকে এই আলোচনায় রাখলাম এবং আপনারা ভুলবেন না, আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইসলামের এই মহান সুমহান খেলাফত ব্যবস্থা কিভাবে ক্রমাগতভাবে রাজতন্ত্রের দিকে ধাবিত হলো, সেই বিষয়ক শিক্ষা আমরা নিতে চাই। এবং এই শিক্ষা থেকে আমরা এটা বুঝতে চাই যে এই ভুল থেকে আমরা এই শিক্ষা নেব এবং আমরা পুনরায় ইসলামের এই সুন্দরতম সুব্যবস্থাপনা, খেলাফতে রাশিদিনের এই মহান ব্যবস্থাপনা এই পৃথিবীতে আমরা প্রতিষ্ঠিত করতে চাই। সেই দিক নির্দেশনা আমরা এখান থেকে লাভ করতে চাই। আল্লাহ আমাদের ভুল ত্রুটিকে ক্ষমা করুন, আমাদের প্রতি রহম করুন, আমাদেরকে হেদায়েত করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।